আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, ভিউ করার জন্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন এই যে কিছু আমের সালাদ বা আমের কি আমের
আরে মুখ ধর না, ধর চলে আসছে, ওর গাওয়াত পড়েছে।
আমের ঝালা করে আমরা খাচ্ছি। এই আমটা বিভিন্ন রকমের আমের ঝালা আপনারা খেতে পারেন। এই আমটা আশিন আম হতে পারে, ফজলি হতে পারে, ল্যাংড়া হতে পারে, খিসাবাদ হতে পারে, গোপাল হতে পারে, যে কোনো আম দিয়ে আপনারা এই আমের
যাক বলি ভাই, কষ্ট করে ধরে দেয়
এবার নতুন রেসিপি করে খেতে পারেন।
কোথায় যা
আমরা কয়েক বন্ধু মিলে খাইলাম এটা। তবে এই আমের মধ্যে আপনারা কি কি দিবেন, এই আমের মধ্যে কয়েকটা আইটেম দেওয়া আছে। তার মধ্যে এটা কাঁচা লবণ অথবা ভাজা লবণ দিতে পারেন। আমরা তেল দিয়েছি, এই তেল সরিষার তেল দিবেন, হ্যাঁ সরিষার তেল। এরপর এখানে দিতে পারেন আপনারা মধু, আমরা দিয়েছি মধু অথবা লালি দিতে পারেন, লালি দিলে বেশি টেস্ট হয়, মধু দিলে হবে।
লাল দিব হাত
আবার আপনারা খেজুরের গুড় দিতে পারেন, এটা কিন্তু খেজুরের গুঁড়ও অন্য কোনো কোনো এলাকায় বলা যায় এটা, হ্যাঁ খেজুরের গুড়। এটাতে আমাদের খেজুরের গুড় আছে, হ্যাঁ এই খেজুরের গুড় আছে। আর এটাতে আমরা কয়েক রকমের মেডিসিন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি, সরষের তেল দিয়েছি, হলুদ দিয়েছি, তারপর গুঁড়া মরিচ দিয়েছি। এটা নতুন একটা রেসিপি, বিদেশি খাবার, আপনারা একবার খাইলে আবার খাইতে মন চাবে।
খাবার খেতে
আর এই ল এই আমটা যদি একটু মিষ্টি হয়, কাঁচা মিঠা আম হয়, আর আমটা শিলটি পাটায় আপনাকে একটু পিষতে হবে, অর্থাৎ মানে না গলা না শক্ত হয়ে থাকে, মেথি মেথি ভাব করতে হবে, হ্যাঁ।
খালে।
আর এইগুলো আমরা আছে, আমাদের অবস্থা খুব জটিল, খুব কষ্টের মধ্যে আমাদের জীবন পার হয়, তারপরেও আমরা এই মতন করেছি। খেতে আপনারা খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে, হ্যাঁ। এই খাবার দাওয়াত থাকলো। আসসালামু আলাইকুম।